আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমাদের সাথে আজকে জাস্ট দুইটা প্রশ্ন নিয়ে আমি কথা বলবো। দুইটা প্রশ্ন তোমরা করছিলে বারবার, কমেন্টের মধ্যে দেখছিলাম অনেকেই করছিল, তো যার কারণে ভাবলাম যে একটা ভিডিওর মাধ্যমে তোমাদের এই দুইটা প্রশ্নের উত্তর দিয়ে দেই, যেহেতু অনেকেই প্রশ্ন করছো, তোমরা কয়েকজনের রিপ্লাই আর দেবো। যাই হোক, প্রথম প্রশ্নটা হচ্ছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কয়টা মেরিট দেয় এবং তৃতীয় মেরিট আমাদের কবে দেবে। আচ্ছা, প্রথমে আসি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কয়টা মেরিট দেয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়, আসলে তোমাদের এই প্রশ্নটার উত্তরটা যদি তোমরা পেতে চাও, এটা যে কোনো বিশ্ববিদ্যালয়ে হোক, সেটা হচ্ছে তোমার যে এই মেরিটগুলো বারবার কিসের জন্য দেয় সেটার উত্তর জানা। এটার স্বাভাবিক উত্তরটা এরকম আসে যে তোমাদের যখন সিটগুলো, তোমাদের যত নির্দিষ্ট একটা সিট রয়েছে প্রত্যেকটা ইউনিটের, তো ওই সিট যখন পূর্ণ না হবে, ওই সিট যখন পূর্ণ না হবে ততদিন পর্যন্ত তোমার মেরিট দিতেই থাকবে, ঠিক আছে? এই যে সিটগুলো পূর্ণ হয় না কেন? সিটগুলো পূর্ণ না হওয়ার কারণ হচ্ছে স্টুডেন্টরা ভর্তি হয় না। এখন ভর্তি হয় না কেন? হয়তো তার অন্য জায়গায় কোথাও চান্স হয়ে গিয়েছে, অথবা তার ওই ডিপার্টমেন্ট, যে ডিপার্টমেন্টে তার সিট এসেছে সে সেই ডিপার্টমেন্টে ভর্তি হবে না, যার কারণে কিন্তু সে ভর্তি হয় না, ঠিক আছে? তো ভর্তি না হওয়ার কারণে তোমার এই বারবার বারবার মেরিট দেওয়া লাগে এবং স্টুডেন্টদের আহ্বান করা লাগে যে তোমরা এসে ভর্তি হও, ঠিক আছে? যাই হোক, তো এই কারণেই কিন্তু বারবার মেরিট দেয়। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এইরকম যেহেতু গুচ্ছে থেকে বের হয়ে এইবারই প্রথম নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নিচ্ছে, তবে প্রথম না, গুচ্ছে ঢোকার আগেও তারা নিজস্ব পদ্ধতিতে নিত। সো এইখানে দেখা যায় যে 4 অথবা 5টা পর্যন্ত মেরিট তাদের দেওয়া লাগতে পারে। এতে তোমাদের আশা করব যে 4-5টা মেরিটের মধ্যেই তোমাদের আসনগুলো ফিল আপ হয়ে যাবে এবং যখন দেখা যাবে যে একটা অথবা দুইটা ইউনিটে দুইটা শিফটে ভর্তি পরীক্ষায় তোমাদের আসন ফিল আপ হয়ে গিয়েছে, তখন তারা একটা গণবিজ্ঞপ্তি দিয়ে দিবে। তখন আর ওই দুইটা শিফট বা তিনটা শিফট বা তোমার একটা ইউনিটের জন্য আলাদাভাবে তোমাদের মেরিট দেবে না, ঠিক আছে? তো এটা হচ্ছে তোমাদের স্বাভাবিক প্রসেস। তোমরা 4টা অথবা 5টা মেরিট পেতে পারো, তারপরে হয়তো তোমাদের গণবিজ্ঞপ্তি দিতে পারে, ঠিক আছে? আচ্ছা, এবার আসি দ্বিতীয় প্রশ্নে। দ্বিতীয় প্রশ্নের বিষয়টি হচ্ছে যে দ্বিতীয় প্রশ্নটা কি ছিল, যে তোমাদের তৃতীয় মেরিট কবে দেবে, তাই তো? দ্বিতীয় মেরিট যেহেতু দিয়েছে, আমি তোমাদের বলেও দিয়েছি যে দ্বিতীয় মেরিটে কত দূর পর্যন্ত গেল এবং তৃতীয় মেরিটে কত দূর পর্যন্ত সম্ভাব্য পজিশন যাবে, সেটা আমি তোমাদের বলে দিয়েছি। আচ্ছা, তো এখন দ্বিতীয় মেরিটে যা গিয়েছে এটা তো বলে দিলাম। তৃতীয় মেরিট তোমার দিবে হচ্ছে দ্বিতীয় মেরিটের ভর্তির যে ডেটটা দিয়েছিল দ্বিতীয় মেরিটের যে ভর্তির ডেট দিয়েছিল কবে? 14 তারিখ পর্যন্ত, 9 থেকে 14 তারিখ পর্যন্ত। তো আজকে হচ্ছে তোমার 12 তারিখ, 13, 14, 14 তারিখ পর্যন্ত তোমার দ্বিতীয় মেরিটের ভর্তির ডেট দিয়েছে। এখন তৃতীয় মেরিটটা দেবে হচ্ছে তোমার এই ভর্তির যে ডেটটা আছে সেই ডেট শেষ হবে তখনই, কিন্তু শেষ হওয়ার পরে, শেষ হওয়ার একদিন অথবা 2 দিন পরেই তোমাদের এই মেরিটটা দেবে, ঠিক আছে? তো এটাই হচ্ছে তোমাদের সর্বশেষ বার্তা যে তৃতীয় মেরিট কবে দেবে, ঠিক আছে? তো তৃতীয় মেরিটটা পাওয়ার জন্য তোমরা অবশ্যই অপেক্ষা করবে যে দ্বিতীয় মেরিট যেদিন ভর্তির যেদিন ডেট শেষ হয়ে যাবে তার 2 দিন অথবা 3 দিনের মধ্যে, 2 অথবা 3 দিনের মধ্যেই তোমাদের তৃতীয় মেরিটটা দিয়ে দিবে এবং তোমাদের ভর্তির জন্য আহ্বান করবে। তো তোমরা যারা ওয়েটিং লিস্টে রয়েছো তোমাদের এই বার্তাটুকু আশা করব যে অনেক উপকারে এসেছে, ঠিক আছে? নেক্সটে আবার গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে কথা বলবো। এখন আমি জগন্নাথের ক্যাম্পাসেই রয়েছি, আর বর্তমান অনেক বেশি গরম পড়েছে, আমি অসুস্থ ছিলাম, আজকে তোমাদের দোয়ায় সুস্থ হয়েছি। দোয়া করবে যেন এরকম অসুস্থ না হই এবং তোমরা আমার জন্য একটু সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।